শনিবার ১৪ ডিসেম্বর রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চরইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায় ইসলামী বক্তা মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরিকে গ্রেপ্তারের অভিযান চালায় পুলিশ। তবে গ্রেপ্তার এড়াতে তাহেরি একটি বাড়িতে ঢুকে পড়েন এবং সেখান থেকে পেছনের বিলে নেমে পালিয়ে যান। এ সময় তাহেরির সমর্থকরা পুলিশের ব্যবহৃত একটি পিকআপ, মাইক্রোবাস এবং সিএনজি অটোরিকশা ভাঙচুর করে। এতে ৬ পুলিশ সদস্য আহত হন। আহত কর্মকর্তারা হলেন SI Faruk, SI Pradip Das, constable Yunus Mia, Nizamuddin, Mohsin Kabir এবং মোহাম্মদ শওকত। তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। ঘটনাস্থল থেকে ৬ জনকে আটক করা হয়। আটককৃতরা হলেন ওমর আলী, শাহনুর, মোশারফ মিয়া, হাকিম মিয়া, সেলিম এবং মিজান মিয়া। তারা সবাই নাজিরাবাড়ি এলাকার বাসিন্দা। বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রওশন আলী জানান, বিনা অনুমতিতে তাহেরির একটি মাহফিলের আয়োজন করা হয়েছিল। পুলিশ তাকে গ্রেপ্তার করতে গেলে তিনি পালিয়ে যান। তাহেরির সমর্থকরা এ সময় পুলিশের উপর হামলা চালায় এবং যানবাহন ভাঙচুর করে। আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে তিনি জানিয়েছেন। এর আগে গত শুক্রবার আখাউড়ায় বিনা অনুমতিতে আরেকটি মাহফিলের আয়োজন করা হয়। সেখানে পুলিশের অনুরোধ সত্ত্বেও মাহফিল বন্ধ না করে উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়। এ সময় পুলিশের উপর হামলার ঘটনায় এক এসআই আহত হন। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে তাহেরি সহ ১৫ জনের বিরুদ্ধে মামলা করেছে। Golam Rabbani Tupul, Voyager Multimedia.